সবই ববি হাকিমের লোক, সুকান্তকে ঘিরে বিক্ষোভ, নেপথ্যে অভিজিৎ দিলীপ। ডায়মন্ড হারবারের সরিষায় গিয়ে বিক্ষোভের মুখে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। যার বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা গলাতে সুর তোলেন বিভিন্নভাবে গো ব্যাক হিসাবে। তার সঙ্গে তুলেছেন আরও একটি স্লোগান, তা হলো জয় শ্রীরাম। যদি কেউ রাজনীতি নাও চর্চা করেন তারপরেও এই স্লোগান সম্পর্কে অজান্তেই অবগত থাকবেন। বৃহস্পতিবার গেরুয়া শিবিরের এই স্লোগান শোনা গেল সুকান্তর বিরুদ্ধে বিক্ষোভ দেখানো যুবকদের মুখেই। শুধু তাই নয়, বেশ কয়েকটি ভিডিও শোনা গিয়েছে দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান। তাহলে গোষ্ঠীদ্বন্দ্বের তীরে জনসমক্ষে বিদ্ধ হলেন সুকান্ত। দু হাজার একুশ সালের বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে হঠাৎ সরিয়ে দেওয়া হলো দিলীপ ঘোষকে। মেয়াদ শেষের আগেই দিলীপের জায়গায় বসানো হলো তৎকালীন সময়ের বিজেপির উত্তরবঙ্গের যুগ্ম আহ্বায়ক সুকান্ত মজুমদারকে। উত্তরবঙ্গের তরুণ নেতা অধ্যাপক হলেন এই প্রচারের আলোয়। তখন যে গোধূলি আধার নামছে, কয়েকটি বছর পেরিয়ে সুকান্ত এখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দিলীপ রয়ে গেলেন দিলীপই। সাম্প্রতিককালের কিছু ঘটনা দল থেকে তাকে যেন অনেকটা দূরে ঠেলে দিয়েছে, এমনই মত একাংশের। এমনকি বৃহস্পতিবার যখন ডায়মন্ড হারবারের সরিষায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েছেন সুকান্ত, সেই সময়েও বিজেপির অন্দরে একাংশের কাছে কাঠগড়ায় দিলীপ, যার নেপথ্যে দুটি ভিডিও। একটা শোনা গেল সুকান্ত বলছেন এরা সব ববির লোক, অন্যটা দিলীপ ঘোষ জিন্দাবাদ। অবশ্য সাংবাদিক সম্মুখে এই কোনো প্রসঙ্গেই তুলে ধরেননি সুকান্ত, বরং তৃণমূলের দিকেই দায় ঠেলে দিয়েছেন তিনি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কথায় পুলিশের ক্ষমতা নেই এদের সঙ্গে লড়ার, বিজেপির গণতান্ত্রিকভাবে লড়বে, এদের কিভাবে শায়েস্তা করতে হয় আমাদের জানা। অন্যদিকে সুকান্তর তত্ত্বকে নস্যাৎ করেছে তৃণমূল। দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, অনেকগুলি গোষ্ঠী রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, যে কারণে পুরনো বিজেপির লোকজনই সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। ভিডিওকে ঘিরে প্রশ্ন, ইতিমধ্যেই দুইটি ভিডিও প্রকাশ্যে এসেছে। একটিতে শোনা গিয়েছে গাড়ির মধ্যে বসা সুকান্ত বলছে এরা ববির লোক। একাংশের মতে ডায়মন্ড হারবার ববি বলতে অভিজিৎ দাসের দিকেই ইঙ্গিত দিয়েছেন সুকান্ত। দিলীপ ঘোষ যখন রাজ্যের সভাপতি ছিলেন তখন অভিজিৎ দাস উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতির পদ সামলেছেন। শুধু তাই নয়, দলের মধ্যে তিনি দিলীপ ঘনিষ্ঠ নয়। এইভাবে আমরা দেখছি বিভিন্ন বিজেপির নেতা বারবার আক্রান্ত হচ্ছে বিভিন্ন দুষ্কৃতীদের দ্বারা তৃণমূল আশ্রিত। কিন্তু এই ঘটনা একটা চকিত দেখা যাচ্ছে যেখানে দিলীপ ঘোষের নাম জয় জয়কার তোলা হচ্ছে। এই ঘটনার পেছনে কী কারণ রয়েছে? সত্যিই কি দলের দলীয় কোন্দল, না কি বিজেপির সাথে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কোনটা এগিয়ে আসছে? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।